হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এই চ্যানেলের মাধ্যমে আমরা গাছের আগেও দেখেছেন, এখনও দেখছেন, যারা নতুন আছে তারা দেখবেন, তারা একটু খেয়াল রাখবেন। তাদেরকে বলে রাখি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কারণটা হচ্ছে আমি মূলত গাছের পরিচর্যার ভিডিও দিই, সেই ভিডিওতে যদি কারো কোনো কাজে লেগে যেতে পারে ফল এবং ফুল গাছে, তাহলে আপনাদের একটু কোনো না কোনো সময় কাজে লাগতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে করা। আজকে আপনাদের সবই দেখাবো। আপনাদের এখানে দেখুন একটা শীতের ফুলের সব রকম স্টক আমার কাছে রেডি। হ্যাঁ, এটা বলতে পারেন যে এখন তাড়াতাড়ি এত, হ্যাঁ আমরা তাড়াতাড়ি এটা করি, তাড়াতাড়ি করার আমরা মানসিকতা নেই, অন্য কারণে আছে, তার মধ্যেও আছে সেটা। সেটা হচ্ছে আমরা জানুয়ারি মাস ডিসেম্বরের 25 তারিখে 23 তারিখে ফুল ফোটাবার একটা টেন্ডেন্সি নেই, যে কোনো কারণেই হোক, যার জন্য আমাদের আগে বসাতে হয়। 22 তারিখ 23 তারিখে যাতে ফুলটা ফুটে যায় এরকম কিছু গাছ আমরা করি, সেই জন্যে। আর যারা সাধারণ ছাদে করেন তাদের একটু দেরি করে করলে হবে। এইবারে হচ্ছে এটা যেহেতু আমরা আর্লি করি, এই চারার দামগুলো স্বাভাবিকের তুলনায় একটু বেশি পড়ে। আমি বারবার করে বলছি, যারা গাছ দেন, হ্যাঁ এই গাছগুলো আমি এখন থেকে সেল করছি, অনলাইন এবং অফলাইন দুটোতেই আমি সেল করি। যত সব চারা সেটা আমি বুঝে দিই। সব রকম এখন মোটামুটি শীতের সব রকম চারা আমার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। কিছুটা বাকি আছে, সেটা 2-5 দিনের মধ্যেই হবে। সেগুলো চারাগুলো এখন এই গরমে বা এই ওয়েদারে ওঠে না বলেই আমরা সেই চারাগুলো করতে পারিনি। যেমন সিনেরিয়া, জিরেনিয়াম, এগুলো এখনো চারাগুলো হয়ে ওঠেনি। ফ্লক্স হয়ে গেছে। তারপরে এই ধরনের কিছু কিছু চারা এখনো আমরা তুলে উঠতে পারিনি, বাকি কিন্তু আমাদের কাছে মোটামুটি হয়ে গেছে। আর স্টকের হচ্ছে এবার নতুন স্টকে আসবে, সেটা হচ্ছে পিঙ্ক রং, রেড রং, ইয়েলো এবং ব্লু, এটা আলাদা করে আসবে স্টক। স্টক হচ্ছে এটা লং ভ্যারাইটি, আর স্টকের ড্রপ ভ্যারাইটি হয়। আবার লং ভ্যারাইটি আগেকার দিনে যেটা ছিল সাদা এবং ব্লু, এই স্টকের আছে। শীতের ফুলের মধ্যে স্টকের একটা সুন্দর গন্ধ আছে, শীতের যত রকম ফুল আছে তার মধ্যে স্টকের একটা সুন্দর গন্ধ আছে, সন্ধ্যাবেলা নিশ্চয়ই পাবেন। এইবার আপনাদের আজকে আরো কিছু গাছের বসানো বা পরিচর্যা দেখিয়ে দিই, কীভাবে বসাবেন আর কীভাবে দেখিয়ে দিই। আর আজকে আমি যেহেতু সময় চারা না দেখিয়ে তো আপনাদের ভাল লাগে না, আগে থেকে বললেও শো করলে ভালো লাগতো না, সেহেতু এক একটা ভিডিওর মধ্যে আমি আপনাদের দুটো করে গাছের পরিচর্যা দেখিয়ে দেবো। কেন আমার কাছে 30টা থেকে 40টা শুধু শীতের ফুল আছে, তার সঙ্গে আছে শীতের ফুলে আরও কিছু ভ্যারাইটি আছে যেগুলো এর মধ্যে নেই। তাহলে এইগুলো যে 30 40 50 রকমের যে শীতের ফুলের দেখাতে গেলে আপনাকে 1.5 মাস মতো লেগে যাবে এক একটা যদি আমি ভিডিও করে দিই।
সেহেতু একটু খেয়াল রাখুন যে ওই ভিডিওর মধ্যে কি কি আছে। আপনাদের চেষ্টা করব যে 15-20 দিনের মধ্যে আমাদের শীতের ফুটের প্রথম পার্টটাকে দেখিয়ে দেওয়ার, পরের পার্টটাকে আবার তারপরের পার্টটা কি করবেন, কি মাটি হবে সে মাটিটাও বলে দেবো, নিশ্চয়ই এর মধ্যেই বলে দেবো। আর তাহলে সুবিধা হবে কি, তাহলে গাছটা করতে পরপর পরিচর্যাগুলো ভিডিওগুলো দেখে নিয়ে আমরা গাছগুলো করতে পারেন, পরিচর্যা করে নেবেন এবং যার যেটা অসুবিধা হচ্ছে সেটা জানাবেন, এবং সেটা আমাকে যেটা যার যে অসুবিধা হচ্ছে সেটা আমার হোয়াটসঅ্যাপে জানাবেন, আমাকে ফোন করে জানাবেন রাত্রি 8টা 9টা 8টার পর থেকে রাত 10টা, এটা মনে রাখবেন। দিনের বেলা কি ফোন করবেন না। আর আরেকটা কথা বলছি, কেউ 2টো থেকে 4টের সময় ফোন করবেন না। 2টো থেকে 4টে আমি কোনো ফোন ধরি না। অনেকে ফোন করছেন, আমি ফোন ধরবোই না। 2টো থেকে 4টে আমি কোনো ফোন ধরি না, কাস্টমারদের ফোন সকাল থেকেই ধরি। আর গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও ফোন ধরি আমি রাত্রির 8টা থেকে 10টা, এটা মনে রাখবেন। একবার কল করবেন, আমি কল ব্যাক করে দেবো যদি না ধরতে পারি, এই দায়িত্ব নিয়ে করি, এটা মনে রাখবেন, আমি দায়িত্ব নিয়ে করি। আচ্ছা, এইবার দেখুন সবাই তো আর সিংডার করে না, মানে আমি বলে দিচ্ছি, আমি দুটো মিডিয়া বলে দিচ্ছি। এক, এই ছোট গাছকে বসাতে গেলে প্রথম বসাতে গেলে আমরা কি মাটি নেবে, এটা হচ্ছে গার্ডেন সয়েল, মানে বাগানের মাটি, মাঠের মাটির সঙ্গে শুকিয়ে রেডি করা মাঠের মাটির সঙ্গে 20% থেকে 25% গোবর সার দেবেন। মাটি তৈরি করা মাটি আমি আর বলবো না, মাটি তৈরি করা ভিডিও আমি অনেক আগে দিয়ে রেখে দিয়েছি, আপনারা জানেন সেটা, যারা পুরনো তারা প্রত্যেকেই জানেন, যারা নতুন দেখছেন তাদের কিন্তু ওই ভিডিওগুলো দেখে নিতে হবে। আর এই গাছ এনেই এক জায়গাতে সার দিয়ে গাছ বসাবেন, গাছ সব মরে যাবে। তাহলে আপনারা কি করবেন, শুধু মাটির সঙ্গে একটু গোবর সার আর বস্তা পিছু এক বস্তা মাটিতে 100 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে নেবেন। এটাকে মিশিয়ে দিয়ে আপনারা প্রথম পটিংয়ে এরকম ছোট পটিংয়ে এই গাছটাকে বসাবেন। আজকে যে দুটো গাছকে দেখাচ্ছি, একটা হচ্ছে সালভিয়া আর হচ্ছে এটা হচ্ছে কসমস, শীতের কসমস। এই গাছগুলো হাইট হয় ঠিক এরকম, এই 2 ফুট 1.5 ফুট 2 ফুট হাইট হয়, ঝাঁকড়ালো হয়। এটা কিন্তু এই ফুলটা, এই দুটো ফুলকে আমি আপনাদের দেখাবো এই একটা ভিডিওর মাধ্যমে। তাহলে কি করবেন, এরকম ছোট্ট জায়গা নেবেন। এইটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটা কিন্তু এই গাছটা দু রকম হয়, একটা হচ্ছে লং ভ্যারাইটি, এরকম লং ভ্যারাইটি হয় 2 ফুট 2.5 ফুট 3 ফুট হয়, সেটা শুধু লাল রঙের হয়, লাল রঙের হয়, অসাধারণ ফুল হয় এবং অনেকদিন দীর্ঘস্থায়ী। যারা লন বা বাগানে করতে চান তারা কিন্তু এই গাছটা করতে পারেন, এই সালভিয়াটা করতে পারেন, সালভিয়াটা করতে পারেন। সালভিয়াটা এই বাগান লনের অসাধারণ করে লাগে, যেন আগুন ধরিয়ে দেবে এরকম হইতে পারে। এটা কিন্তু আরেকটা আছে ডব ভ্যারাইটি। ডব ভ্যারাইটির মধ্যে তিনটে কালার হয়, লাল হয়, হলুদ হয়, আর সাদা টাইপের হয়, আর মেরুন টাইপের হয়।
হলুদটা পুরো হলুদ নয়, লাইট হলুদ হয়, সাদা হয়, আর হচ্ছে লাল হয়, আর মেরুন রঙের হয়। এটা কিন্তু ডব ভ্যারাইটি। সেই ডব ভ্যারাইটি কত বড় হয়? এরকম হয়, 1 ফুট 1.5 ফুট অব্দি হয়, ঝাঁকালো হয়। গাছকে ভালো খাবার দিতে পারলে বা ভালো পরিচর্যা করতে পারলে খুব সুন্দর হয় এবং এটা দীর্ঘদিন ধরে হয়। ফুলটা হয়ে যাওয়ার পর সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে, ডাল বেরিয়ে আবার ফুল হয়। এটা সুবিধা। মানে উপরে একটা স্টিক হলো, সেই স্টিকটা যদি নষ্ট হয়ে যাওয়ার পর আবার সাইড থেকে ব্রাঞ্চ বাই বা কেটে দিলে পাশ থেকে ব্রাঞ্চ বেরিয়ে আবার ফুল হয়। এটা অনেকদিন ধরে। এটা যদি কেউ লনে, বাগানে, গার্ডেনে, পার্কে লাগান, খুব ভালো রেজাল্ট দেবে। ঠিক আছে। আর একটা কথা বলছি, এই গাছটা একটু বড় হয়, ওই 1.5 ফুট 2 ফুট হয়। এটাও কিন্তু পার্কে বলুন, লনে বলুন, ছাদে বলুন, সব জায়গায় করা যায়। কারণ ছাদে বেড আছে, সেখানে করা যায়। খুব সুন্দর হয় ফুলটা এবং এটা কিন্তু বড় হয় না। এই কসমস কিন্তু দু রকম হয়, একটা 5-6 ফুট অব্দি হাইট হয়, আর এটা হচ্ছে ডব ভ্যারাইটি, এটা হচ্ছে 1 ফুট 1.5 ফুট 2 ফুটের মধ্যেই থাকবে। এটা গতবারে ফুল আমি দেখিয়েছিলাম, আমার কাছে প্রচুর ফুল হয়েছিল, সেটা দেখা যায়। এইবার এই দুটো গাছকে কি করবেন, ঠিক এরকম একটা টবকে নেবেন, খুলে গেল, এই 2 ইঞ্চি টব এরকম বসিয়ে দিলেন। এইবার যারা ঘ্যাস মিডিয়া করবেন তাদের কিন্তু আবার এই 2 ইঞ্চি টবে দেবেন না, তারা কিন্তু এরকম 4 ইঞ্চি টবে দেবেন। এবার এই ঘ্যাস মিডিয়া কি কি বসাবেন, এই ঘ্যাস মিডিয়াতে আমি আরটা দেখিনি, তাহলে দুটো সালভিয়াকে, এই সালভিয়াটা বসিয়ে নিলে বুঝতে পারবেন। এরকম মারলে খুলে যায়, যদি না খুলে একটা খানা কাটিয়ে দিয়ে, দেশলাই কাটিয়ে দিয়ে এরকম চাপ দেবেন, হয়ে যাবে। দেখুন এরকম হয়ে গেল। মাটির মধ্যে দাদা ভাই অনেকে অনুরোধ করছি, ভুল করেও কিন্তু আপনারা কেউ কোকোপিট, কাঠের তুষ, নারকেলের ছোবড়া, নারকেলের টুকরো বা তুষ বা কাঠের গুঁড়ো দেবেন না, দেবেন না। এটা কিন্তু আমার একটা অনুরোধ, আমি আমার দিক দিয়ে কথা বললাম। এবারে অন্য বুদ্ধি নিয়ে করতে পারে, অনেকের ভিডিও দেখে করতে পারে, তখন সেটা তার দায়িত্বে, সেখান থেকে আপনি সেখানে জিজ্ঞেস করবেন। ঠিক আছে। আমি বারবার করে বারণ করি, আর বারণ করি মানে আমি যেটা পদ্ধতি করি সেটা নাই মানে না, আমার কাছে হ্যাঁ হয় না ওটা। এবার অন্য লোকের বুদ্ধি দেখে করতে পারেন, এবং সেই যদি করেন তার সেই বুদ্ধিটা যখন করবেন তখন তাকেই প্রশ্ন করবেন যে তার কাছে জেনে নেবেন, তার কাছে কোনো প্রবলেম হলে। আমি পরিষ্কার কথা বলছি, সোজা কথা সোজা বলাই ভালো। যে এই প্রবলেম হয়েছে, এই মিশিয়েছিলাম, এই প্রবলেম হচ্ছে, তাকে জিজ্ঞেস করে নেবেন।
ঠিক আছে। এইবারে এই ঘাস, এই যে কয়লা ঘাস বা সিংডার বলি, এই সিংডার যে কোনো সিংডার, সাদা হোক কালো হোক ছোট হোক, যে কোনো, আমি এটা কিন্তু আমার বড়টা ছেলে নিয়ে ছোট সিংডারে আমি গাছ করছি। এটা হচ্ছে মুসুর ডালের মতো, এটা বড় মুসুর ডালের মতো সাইজ। এটা কিন্তু বড় সিংডার নয়, বড় সিংডার চেলে ওয়াশ করানো আছে, এটা বড় গাছের জন্য, গোলাপ টোলাপের জন্য। এটা কিন্তু ছোট সিংডার। আমি এতে কিন্তু সব গাছ করি, আমি আপনার সামনে করে দেখাচ্ছি। আমি কিন্তু এই সিংডারই গাছ করি, আমি কোনো সিংডাকে ফেলে দেই না, কোনো ফেলে দেই না। আমি ধুলো অবধি মাটির সঙ্গে মিশিয়ে নিই, এরপরে যে ধুলোটা বেরোবে সেটা অবধি মাটির সঙ্গে মিশিয়ে নিই। আমি সিংডারে সবকিছু করি। এই যে সিংডার সঙ্গে এটা কেজি এক বস্তা 25 কেজির সঙ্গে 3 থেকে 5 কেজি, ম্যাক্সিমাম 5 কেজি আপনার গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন, আর 100 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এতে কিন্তু হাড়ের গুঁড়ো, শিং কুচি, নিম খোল, বাদাম খোল কিচ্ছু দেবেন না, কিচ্ছু দেবেন না। বারবার করে বলছি, আপনারা এইসব গাছগুলোকে তৈরি করার যেটা করেছি সেই মাটি তৈরি করা মাটিতে পরে ট্রান্সফার করবো, যাতে বাদাম খোল, সর্ষে খোল সবকিছু দেওয়া থাকে। যেটা জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এই মাটি তৈরি করেছি। এই গাছটা তখন আমি সেই মাটিতে ট্রান্সফার করব। এই গাছটা ধরে নেওয়ার পর আমি ওই মাটিতে ট্রান্সফার করব। আচ্ছা, তাহলে আপনারা বলতে পারেন তাহলে এই সিংডারের সঙ্গে কিছুই থাকছে না, গাছ হবে কি করে? এই গাছটা আপনি জল খেয়ে বড় হবে, তারপর কৃত্রিমভাবে আপনার রাসায়নিক সার ব্যবহার করতে হবে। পরিষ্কার কথা, বুঝে করুন, না বুঝে করতে পারলে আপনাদের সেটা। এবারে এটার সঙ্গে আমি রাসায়নিক খাবার দেবো, এমনকি খোলের জলও দেবো, জৈবও দেবো, খোলের জলও ব্যবহার করবো, প্লাস আমি রাসায়নিক সারকে জলে গুলে আমি এর সঙ্গে ট্রিটমেন্ট করব। আচ্ছা, এই ঘাস দিলাম। আর একটা কথা বলছি, হ্যাঁ, অনেক সময় অনেক ভিডিওতে আমার অনেক কিছু বলা হয় না, ওই জন্য বারবার করে বলছি, পরপর ভিডিও দেখলে আপনারা বুঝে নেবেন যে ওই ভিডিও বলিনি, এটা বললাম কেন। অনেক সময় মিসিং করি, আমি তো প্রফেশনাল নয় যে স্ক্রিপ্ট লিখে নিয়ে বসেছি একটা ভুল হবে না, যে সিনেমা শুটিং করছি যে আর ডায়লগ ভুল হবে না, কাট করবো আবার একটা জুড়বো, এরকম তো নয়। গাছ করি, গাছ ভালোবাসি, গাছ করি, আর আমি যেটা করি সেটাই আপনাদের দেখাই, তাতে আপনার ভালো লাগলে করবেন, না করবেন না, সেটা আপনাদের বিষয়। এইবার বলছি, এটা কিন্তু গাছ বসানোর প্রথম জলটা শুকিয়ে যাওয়ার পর প্রথম আমরা জল দেবো কি বলেছিলাম, যে M45 আর ব্যাভিস্টিন, M40 বা ব্যাভিস্টিন মিশিয়ে 1 গ্রাম করে মিশিয়ে আমরা প্রথম গাছের গোড়ায় জল দেবো। অনেকের কাছে M45 নেই, ব্যাভিস্টিন আছে, বা ব্যাভিস্টিন নেই M45 আছে, সেটাকেই 1 গ্রাম থেকে 1.5 গ্রাম জলে গুলে প্রথম গোড়ায় দেবেন আপনি। একমাত্র মাছি গাদাকে বাদ দিয়ে, বারবার করে বলছি, মাছি গাদাকে কখনো ফাঙ্গিসাইড জল দেবেন না।
এই জলটা দিলেন, এটা শুকিয়ে যাওয়ার পর, এটা যেই জলটা শুকিয়ে যাবে তখন আমরা কি করবেন, সপ্তাহে একদিন করে এই গাছে বসানোর 7 থেকে 8 দিন পর 12-61-0 সপ্তাহে একদিন দেবেন, আর মানে হিউমিক অ্যাসিড দেবেন 15 দিনে একবার, 15 দিনে একবার এই জলটাকে দেবেন। এই গাছকে যখন দাঁড়িয়ে যাবে তারপরে খাওয়ার চিন্তা করবে, সেই ভিডিও আমি পরে দিয়ে দেবো, এখন খাওয়ার চিন্তাটা থাক। তাহলে আমি এটা ঘ্যাসে বসালাম বা কয়লা সিলিন্ডারে বসালাম, আমরা করলাম, এটাকেও সেম হারে আমি বসিয়ে নেবো। আচ্ছা, এই গাছকে কখনো যখন সিলিন্ডারে বসাবেন গাছকে, তখন মনে রাখবেন আমি দুবারে ফাইনাল করবো, একবার 4 ইঞ্চি, 4 ইঞ্চির পর 8 ইঞ্চি বা 10 ইঞ্চি সিলিন্ডারে গাছকে। বারবার মনে রাখবেন এটা মাটির ক্ষেত্রে দুবার তিনবার করবেন, আর সিলিন্ডারের গাছের ক্ষেত্রে কিন্তু 2 টাইমসে হয়ে যাবে কমপ্লিট। ঠিক আছে, এই সালভিয়াকে আমি এরকম বসিয়ে দিলাম, দেখুন এই বসানো হয়ে গেল, একদম কিছু মরবে না। জলটা প্রতিদিনই দিতে হবে, এবং জল যখন দেবেন বুঝতেই পারবেন জল আর এতে থাকবে না, জল দেওয়ার পর বুঝতেই পারবেন না। এইবার দেখুন অনেকে তো সিলিন্ডার পান না বা সিলিন্ডার নেই বা তাদের কাছে মানে পাওয়ার খুব অসুবিধা, তারা মাটিতেই করুন, কিন্তু মাটিটাকে এমনভাবে তৈরি করে নেবেন যাতে যেন জল না ধরে থাকে। দেখবেন আমি এরপরে ভিডিওতে পরিচর্যা ভিডিওতে আমি দিয়ে দেবো যে ওটা হলে কি করবেন না করবেন। এখন বেশি তো দেখানো যাবে না, ভিডিওগুলো বড় হয়ে যায়। এবং আপনাদের একটা কথা বলি, এই দুটো গাছের ক্ষেত্রে প্রথম 20 দিনের পরিচর্যাটা বলে দিই। 20-25 দিনের প্রথম কথা হচ্ছে এই গাছগুলোকে ফাঙ্গিসাইডে জল গোড়ায় দিলেন, প্রতি সপ্তাহে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড, কন্ট্যাক্ট বেসিস হোক আর সিস্টেমেটিক হোক, যে কোনো ফাঙ্গিসাইড 1 গ্রাম থেকে 1.5 গ্রাম জলে গুলে গাছকে পুরো ওয়াশ করে দেবেন, ধুইয়ে যেন নিচে অব্দি পড়ে। বীজ তেল কীটনাশক সপ্তাহে একদিন করে সব গাছে দেবেন, নাহলে প্রচুর পোকা লাগে, পোকা এসে যাবে, লেদা পোকা লেগে যেতে পারে, সোয়া পোকা এসে যাবে, মাইট কালো পোকা এসে যাবে, যেটা জাবরা পোকা বলি, মাইট বা কর্ন মানে লাগতে পারে, থিটা লাগতে পারে, যে কোনো জিনিস লেগে যেতে পারে, থ্রিপস লেগে যেতে পারে, থিটা বলেছি ভুল বলেছি, থ্রিপস লেগে যেতে পারে। তাহলে যখন তখন শীতের অ্যাটাক হতে পারে। অনেক সময় অনেক গাছকে দেখবেন মিলিবাগ বা দই পোকা, এটাও লেগে যেতে পারে, এটাও লাগে। তাহলে এইগুলোকে থেকে বিরত থাকতে গেলে আপনাকে কীটনাশক সপ্তাহে যদি না পারেন 15 দিন একবার অন্তত কীটনাশক দিয়ে রাখবেন, দেবেনই, নাহলে আপনি গাছকে ব্যালেন্স করতে পারবেন না। আর একটা কথা, আপনাদের আরেকটা জিনিস সস্তার ফাঙ্গিসাইড বলে দিচ্ছি, খুব সস্তায় ফাঙ্গিসাইডের মতো কাজ করে, সেটা হচ্ছে H2 hydrogen পার অক্সাইড। 1 লিটার জলে 5 থেকে 6 ml জলে গুলে গাছকে আপনি স্প্রে করে দিন, এটাও কিন্তু আপনার গাছকে গ্রোথও বাড়াবে এবং ফাঙ্গিসাইড থেকেও অনেকটা রক্ষা করবে। যে পুরোপুরি ফাঙ্গিসাইড না, কিন্তু অনেকটাই আপনার ফাঙ্গিসাইড থেকে রক্ষা করবে H2O2 hydrogen peroxide, ঠিক আছে। এরপরে পরবর্তীকালে আপনারা কি করবেন, একটা 15 দিনে বা 10 দিনে একবার করে, মাসে একবার করে একটা ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 2 গ্রাম গুলে গাছে গোড়ায় দেবেন। সবই শীতের ফুলকে আর এবার আপনাদের প্রচুর নাম করলাম না, আমি আবার ভিডিও করে সব নাম দেখে দেবো, লেখা থাকবে কি সব, যে তাহলে কোন কোন গাছ পাওয়া যেতে পারে। আমি হ্যাঁ, আমার কাছে সব অনলাইন অফলাইন সব গাছই পাওয়া যায়, দুজনে দুটো সিস্টেমেই। আপনারা এসেও নিয়ে যেতে পারেন, আবার কুরিয়ারের মাধ্যমে আপনি গাছ পেতে পারেন, যোগাযোগ রাখতে পারেন আপনাদের যদি পছন্দ হয়। কিন্তু আমি আগে একটা শর্ত দিয়ে দিয়েছি যে এই মুহূর্তে আমাদের গাছের দাম কিন্তু স্বাভাবিকের থেকে বেশি, এটা মনে রাখবেন। যদি সেই মনে করে গাছ নিতে যান তবেই ফোন করবেন, এবং সেটা দুটো থেকে 4টে বাদ দিয়ে, এটা মনে রাখবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে রাখছি 9831880761। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবো বলেছিলাম, গত বছর কথা দিয়েছিলাম যে এবারে শীতের ফুল অনেক আগে থেকে দেখিয়ে দেবো, এরকম কত রকম শীতের ফুল হয় সেটাও দেখিয়ে দেবো। এবং আপনারা অনেকে বলেছিলেন যে আমরা এটা পাই না, হ্যাঁ তারা যোগাযোগ করতে পারেন এই গাছগুলো পাওয়ার জন্য। শীতের অনেকে জায়গায় অনেক ফুলই পাবেন না, সেটা রাখে না অনেক কারণেই, রাখলে তাদের লস হয়ে যায় বা বিক্রি হয় না বলে, কিন্তু আমাদের কাছে এগুলো পেতে পারেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।